মনে হচ্ছে কোনো ইতিহাসের ধ্বংসস্তূপের মধ্যে আমি হাঁটছি। এই যে প্যান পড়ে আছে, এখানে বাড়িঘরের কত আসবাবপত্র পড়ে আছে। আজকে আমি আপনাদেরকে এমন এক চরের গল্প শোনাতে এসেছি, এমন এক জনপদের দুর্দশার কথা দেখাতে এসেছি, যা দেখে আপনি ভাবতে বাধ্য হবেন, মানুষের জীবন কি সত্যিই এত কষ্টের হতে পারে? যেখানে দাঁড়ালেই মনে হয় কোনো যুদ্ধ বিধ্বস্ত ধ্বংসস্তূপের মাঝে দাঁড়িয়ে আছি, যেখানে একসময় শত শত মানুষের বসবাস ছিল, ছিল হাসি কান্না, দৌড়ঝাঁপ আর কোলাহল। সেই জায়গাটায় আজ নিঃশব্দ, নির্জন ও হাহাকারে ভরা।
এই ব্রহ্মপুত্র নদীটা আগের খুব অত্যাচার করতেছে। ওদিক আঙ্গের বাড়ি ছিল, ওখানে ভাইঙ্গা মানে ঘর বাড়ি ঢালাই উঠে ভাসা দিছি, দিয়ে এর পরে মেম্বার চেয়ারম্যান আঙ্গের রুমে তুলে দিল। সেই রুমে তুলে দিলাম যে বসবাস করমু, কিছুদিন থাকমু, ভালোই থাকলাম, কিন্তু তাও থাকা হাঁটতেছি না, থাকা হলাম না। এখন এই যে ইট টিট ভাঙ্গা চুরা ইট টিট তুইলে এখন যা হয় আর কোথায় যাবো কি সমাচার।
আগের দিনে যেমন একটিমাত্র কূপ ঘিরে গ্রামের সবার জীবন আবর্তিত হতো, এই চরের মানুষও আজ নির্ভর করে একটিমাত্র টিউবওয়েলের উপর। সেই এইটুকু পানির উৎসকে ঘিরে জড়িয়ে আছে তাদের প্রতিদিনের বেঁচে থাকার লড়াই। এখানকার বাচ্চারা বড় হয় সব রকম সুযোগ সুবিধা থেকে বঞ্চিত থেকে। খেলাধুলা, ভালো স্কুল, চিকিৎসা এসব যেন তাদের কল্পলোকের জিনিস। ভবিষ্যৎকে সুন্দরভাবে কল্পনা করার সাহসও অনেকেরই আর থাকে না। হ্যাঁ বন্ধুরা, আজকে আমি আপনাদেরকে জানাবো খোর্দ্দ বাশপাতার চরের মানুষের এখনকার জীবন আর তখনকার জীবনের গল্প। কিভাবে নদী ভাঙন আর নির্মম বাস্তবতা এক জনপদের চেহারা পুরোপুরি বদলে দিয়েছে। দেখেন, মাইলের পর মাইল বালু চর পাড়ি দিয়ে শুক্রবারের জুমার নামাজ পড়তে আসছেন মসজিদে। ভাই, তোমরা শুক্রবারের নামাজ পড়তে আসতেছো?
জি।
দেখলাম তো বহু দূর থেকে হেঁটে হেঁটে আসতেছো, আরো তো অনেক দূরে থেকে তো কোনো বাড়িঘর কিচ্ছু দেখা যাচ্ছে না। এত দূর কষ্ট করে নামাজ পড়তে আসতে হয়।
জি, এমন কষ্ট হলেও আসা লাগে, মানে আমাদের বাসায় এই জায়গায় যত এদিক একটু আজকে শুক্রবার একটু মাদ্রাসা ছুটি আছে, একটু বাসায় দেখা করে নামাজ পড়ে চলে যাবো আবার মাদ্রাসা।
এভাবেই মাইলের পর মাইল বালুচর পাড়ি দিয়ে নামাজ পড়তে যেতে হয়।
ওই পার থেকে নৌকা চলে আসলো আমাদেরকে নেবার জন্য। আমরা যাব খোর্দ্দ বাশপাতার চরে। তো এইরকম হাহাকার একটি চরের মধ্যে এখানে আমরা দাঁড়িয়েছিলাম বেশ কিছুক্ষণ, নৌকা আসছিল না। তারপর এপার থেকে ডাক দেওয়ার পর এই যে ছোট ভাই দুটো চলে আসছে নৌকা নিয়ে। আমরা এখন যাব ওই প্রান্তে। নৌকা দিয়ে যাওয়ার সময় দূর থেকেই চোখে পড়ল নদী ভাঙন এখানে কতটা ভয়াবহভাবে আঘাত করেছে। বিশ্বাস করুন, এতটা খাড়া নদীর পার আমি জীবনের প্রথম দেখলাম। দূর থেকে মনে হচ্ছিল প্রায় দুইতলা ভবনের সমান উঁচু হবে এই নদীর পার। এই ভাঙা নদীর তীরেই দেখলাম মানুষের ব্যস্ততা। অন্য চরের মানুষের ব্যস্ততা যেমন একরকম, এই খোর্দ্দুর বাঁশপাতার চরের ব্যস্ততা সম্পূর্ণ ভিন্ন রকম। কেউ মাথায় করে ইট নিয়ে নিচে নামছে, কেউ বা সেই ইটগুলো নৌকায় তুলছে। আমাদেরকে যে ছোট্ট দুই ভাই নৌকায় করে এপারে নামিয়ে দিল, তারাও হারিয়ে গেল নিজেদের কাজে। কত ছোট ছোট মানুষ, অথচ কি আশ্চর্য দক্ষতায় তারা নৌকা চালায়। আসসালামু আলাইকুম আঙ্কেল, এই যে ইটগুলো কোন জায়গার?
ওয়ালাইকুম আসসালাম। ইলা খোর্দ্দ হাসপাতাল, হাসপাতাল
খোর্দ্দ বাঁশপাতারের। এখানে কি আশ্রয় কেন্দ্রের ইট এগুলো?
আসার কেন্দ্র।
এগুলো নিয়ে এখন কোথায় যাচ্ছেন?
হ্যাঁ, যে যেখানে বাড়ি নিয়ে যাচ্ছে সেখানে নিয়ে যাচ্ছে, নিয়ে যাচ্ছে, যার যার বাড়িতে নিয়ে যাচ্ছে।
মানে এখান থেকে যারা অন্য জায়গায় বাড়ি নিছে তারা ওইখানে নিয়ে যাচ্ছে ইটগুলো।
জি হ্যাঁ।
এগুলো কি নেওয়ার জন্য আর অনুমতি নেওয়া লাগে না?
না, এলা যা যা রুম সেই সেই লিছি।
নাহলে তো এমনিতে নদীতে চলে যাবে।
হ্যাঁ, নদী চলে যাবে।
বন্ধুরা, আমি এখন যে চরটিতে আছি এখানে নেই কোনো জনবসতি, নেই কোনো মানুষজন। দেখেন ধ্বংসস্তূপ পড়ে আছে, মনে হচ্ছে এখানে বোমা হামলা হয়েছিল। দেখুন না সব বাড়িঘরের যে অবশিষ্ট অংশগুলো কিভাবে পড়ে আছে। এদিকটাতে দেখেন, শুধু দেখা যাচ্ছে এখানে একটা সময় ঘর বাড়ি ছিল, আর সব কিছুই ভাঙাচুরা এলোমেলো, একদম কিচ্ছু ঠিক নেই এখানে।
আমরা অসহায় মানুষ, আমরা আমাদের ঘর বাড়ি এক বছর বন্যায় ভেসে গেল। ভেসে যাওয়ার পরে এই পরিকল্পনা মনে করছেন মেম্বার আপনারা করলো, করার পরে ইনশাল্লাহ মনে করেন যে সরকারও দিল, আঙ্গের রুমে তুইলা দিল, গরিব দেখে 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 রুমে তুইলা দিল। আমরা একটা ধারণা করছিলাম যে আমরা অনেক দিন থাকবো এখানে, বস ভালোইভাবে থাকলাম।
কয় বছর ছিলেন এখানে?
হ্যাঁ, 3 বছরের নাংলা থাকলাম। থাকার পরে আমরা খুব ভাবলাম যে না, খুব উপকার হয়েছে আঙ্গের, বিশাল উপকার, বিশাল একটা উপকার হয়েছে আঙ্গের। এর মধ্যে মনে করেন এই যে নদী দেখেন, এই নদী আর আঙ্গের থাকতে দিল না, না থাকার কারণে আমরা এই যে দেখেন এমন কিছু কিছু ঘর কেউ কেউ রুমের ইটই তোলা নাই, অ্যাঙ্গেল তোলা নাই, ভেঙে গেছে গা, কাপ দাপ করে যার যার মতন ভাঙ্গা ছুঁড়া এই অবস্থায় আমরা এখন যে যে রুমে আসিল দুই চারটা করে ইট কেউ কেউ নিতেছে বিভিন্ন জায়গায় বাড়ি করার জন্য। আর কি করবো আর এছাড়া তোর উপায় নাই। দুই চারটা করে ইট আমরা যে এখন কোথায় যাবো, এরম নদী একবারে গ্রাস করছে, যাওয়ার মতন কোনো জায়গাও নাই আমাদের।
আপনাদের চরটা কতটুক ছিল, কত বড় ছিল?
বিশাল চর আছিল, ওই যে ওই পাশ দেয়া ওই যে কাইসার দেখা যায়, ওই পাশ দেয়া মনে করেন ওটা একটা গ্রাম ছিল। এই নদী ভাঙতে ভাঙতে এই নদীটা খুব এই ব্রহ্মপুত্র নদীটা আগের খুব অত্যাচার করতেছে আজ কত বছর ধরে। জমি গেছে গা নদীর গর্ভে, আমরা নদীর গর্ভে জমি গেছে গা, তারপর ঘর বাড়ি এই যে দেখেন এই যে ওই যে কাইসা দেখা যায় ওইটা ছিল গ্রাম, তারপর দক্ষিণে গ্রাম ছিল, ওই যে গ্রাম দেখা যায় ওইটা গ্রাম ছিল।
হ্যাঁ,
ওইলা ভাঙ্গা চুইরা যায় ওদিক আঙ্গের বাড়ি ছিল, ওখানে ভাঙ্গা মানে ঘর বাড়ি ঢালাই উঠে ভাসা দিছি, দিয়ে এর পরে মেম্বার চেয়ারম্যান আঙ্গের রুমে তুইলা দিল, কিন্তু তাও থাকা হাঁটতেছি না। আর কোথায় যাবো কি সমাচার।
এখানে কয়টা ঘর ছিল, কয়শো ঘর ছিল বা কতটা?
100 ঘর ছিল, হ্যাঁ হ্যাঁ দিয়েছিল
100টা এরকম ইটের ঘর ছিল, সরকার থেকে দিয়েছিল, কিন্তু সর্বোচ্চ 3 বছর ছিলেন,
3 বছর। আমি 3 বছর ধরে আসছি, কেউ কেউ হয়তো 2 বছর মনে করেন আইসে আর কি। 100 রুমের 100 পরিবার আর কি তুইলা দিছিল মেম্বার চেয়ারম্যানটা। তোলার পরেই মনে করেন বেশ 3 বছর থাকার পরেই এই যে এই একবার হারে নদী এমন করে মানে টাইনাও হারা হয় না। এখন পশ্চিম পাশে কিছু কিছু রুম আছে একবারে নদীর গর্ভে চলে গেছে, মনে করেন ও কত ইটও তোলা, হ্যাঁ ইটও তোলা হয় নাই, কিচ্ছু করা হয় নাই, খালি কোনো রকম করে টিন কেউ কেউ টিন কয়টা মান চড়াইছে, অ্যাঙ্কেল ট্যাঙ্কেল শুদ্ধা গেছে গা বুঝলে।
ওখান থেকে কিচ্ছু নিতে পারে নাই। আহা বন্ধুরা দেখুন, আশ্রয়ের জন্য সরকার ঘর করে দিল, সবাই আশা বেঁধে ঘরে উঠল, কিন্তু সেই ঘরেও থাকতে পারলেন না তারা। আবার সেই বেদুইন জীবনের মতো এক জায়গা থেকে অন্য জায়গায় সরতেই হলো। ইটের ঘর আমরা জানি স্থায়ী হয়, কিন্তু এখানে ইটের এই ঘরগুলো স্থায়িত্ব পেল না এরকম ব্রহ্মপুত্রের করাল গ্রাসে। সারি সারি পাকা ঘর, উঠোন, মানুষের হাসি কান্না, বাচ্চাদের দৌড়ঝাঁপ, সবকিছুতেই ছিল জীবন আর স্বপ্নের রং। একসময় শত শত মানুষ বসবাস করত এই চরে, কিন্তু নির্দয় নদী ভাঙনের কবলে পড়ে এই চর একদিন ভেঙে নিঃস্ব হয়ে গিয়েছে। এক এক করে ঘর নদীর পেটে চলে গেলে ভিটেমাটি হারিয়ে মানুষেরা ছড়িয়ে পড়ে বিভিন্ন চরে। এখন এই চরে এসে দাঁড়ালে বোঝাই যায় না এখানে কখনো এত মানুষের বসতি ছিল। ভাঙা ঘরের টুকরো দেওয়াল, পড়ে থাকা কিছু ইট আর ঘরের চিহ্নগুলোই যেন কেবল সাক্ষী হয়ে আছে হারিয়ে যাওয়া দিনের। অনেকেই ভাঙা ঘরের ইট খুলে খুলে অন্য চরে নিয়ে গেছে, কেউ বা এখনও নিয়ে যাচ্ছে নতুন করে বাঁচার আশায় অন্য কোথাও নতুন ঘর তোলার জন্য। একসময় যেখানে শত শত পরিবার থাকত, আজ সেখানে মাত্র 2-3টি পরিবার কোনো মতে টিকে আছে। এখানেই কি আপনার বাড়ি?
এখানেই বাড়ি।
বাড়ি কোনটা আপনার?
বাড়ি এই যে এই পাশে, এই যে বাংলা, এই যে মসজিদ ঘরের সামনে বাংলাটা।
আচ্ছা, এখনো সরেন নাই?
না, সরিনি।
সবাই তো সরে গেছে, এখনো সরলেন না যে?
আমি সরিনি, আমার জায়গা জোগা নাই, সেই কারণে সরিনি।
আপনার জায়গা নাই?
না, সরার মতো এরকম স্কাপ জায়গা নেই।
এই যে নদী ভেঙে কোথায় যাবেন, মানুষের জীবনে তো বাসস্থানটা দরকার। আপনাদের জীবনে দেখেন,
দরকার যাদের টাকা পয়সা আছে তারা ওই দিক জায়গায় জায়গায় টাকা দিয়ে জায়গা জমি নিতেছে, মাটি কেটে বাড়ি করতেছে। আমার এরকম টাকা পয়সা নেই, জায়গার মতো রেস্কাবো আছি আমি এই জায়গায়।
এখন যদি নদী ভেঙেই যায় তাহলে কি করবেন?
ভেঙে গেলে এক বুদ্ধ বই, নাহলে ওই যে ওইগুলো চলে যাবো, আল্লাহ এক ব্যবস্থা করবো।
আল্লাহ ব্যবস্থা করবে।
ভেঙে গেলে তো আর ভাইসা যাওয়া যাবো না, যে কোনো এক ব্যবস্থা আল্লাহ পাক করবো।
আপনার জীবনে কতবার বাড়ি সরিয়েছেন?
অনেকবার সরেছি, 20 বার পার হয়েছে,
20 বার পার।
20 বার পার হয়েছে।
হায়, দেখেন একটা মানুষের জীবনে প্রায় 20 বার বাড়ি সরিয়েছে। লাস্টবার বাড়ি এইখানে ছিল, এখন সেটাও ধ্বংসস্তূপে পরিণত হয়েছে। এখন এই ভাই কোন জায়গায় বাড়ি নেবে? এখনও জমি মেলাতে পারেনি, কোনো জমি ওইভাবে নিতেও পারেনি, কেননা আর্থিক সংকট। চরের মানুষজন এভাবেই অর্থনৈতিক সংকটে ভোগে অনেকেই। আপনারা অনেকেই বলেন যে বর্তমানে গরিব মানুষ নেই, অভাবী মানুষ নেই, দুঃখী মানুষ নেই, এসব চরাঞ্চলে আসবেন।
এখনও অনেক অভাবী আছে, চরচারির মধ্যে অনেক অভাবী আছে।
হ্যাঁ, অনেকে বলে যে অভাবী মানুষ নাই, কোন জায়গায় দান করবো? এমনও মানুষ আছে বলে যে কোথায় দান করব।
হ্যাঁ বলে, অনেকেই বলে, কিন্তু আমরা যেগুলা অভাবীরা আছি এগুলা যদিও কেউ দান কোনো কিছু করে সেটা আমরা পাই না।
তো আপনাদেরকে একটা মেসেজ দিতে চাই, প্রত্যন্ত অঞ্চলগুলোতে, চরাঞ্চলগুলোতে এখনও অনেক অভাবী মানুষ বসবাস করেন। আপনারা যারা মানুষদের জন্য কিছু করতে চান তাহলে এমন চরাঞ্চলে আসবেন, দেখবেন তারা কতটা অসহায়ভাবে জীবনযাপন করে। এখানে টিকে আছে একটি মাত্র টিউবওয়েল, আর একটি টিউবওয়েল থেকেই এখনও এই চরে থাকা পরিবারগুলোর পানির ব্যবস্থা করে। আগে নাকি আরও কয়েকটা টিউবওয়েল ছিল, কিন্তু চুরি করে নিয়ে গেছেন চোরেরা।
চুরি করে নিছে। এই যে হিনকার, এই যে হিনে দুইটা ছিল, তার একটা দিছিল আর একটা চুরি করে নিয়ে গেছে মানুষে।
আর ওই পাশে একটা চুরি গেছে শুনলাম।
আর এই যে এই পাশে একটা চুরি করে নিছে, আর ওই যে ওইখানকার একটা টিউবওয়েল আছে।
চিন্তা করেন বন্ধু।
টিউবওয়েল তো বোরিং করছিল 12টা।
আচ্ছা, এখানে টোটাল 12টা টিউবওয়েল ছিল। এখান থেকে মানুষজন যাওয়ার সময় কয়েকটা নিয়ে গেছে, আর 3 থেকে 4টা টিউবওয়েল চোরে নিয়ে গেছে।
আর
হায়, দুঃখ হয় এই বাঙালির এইসব ঘটনা শুনলে। চিন্তা করেন, এখানে মানুষজন নদী ভেঙে তাদের অবস্থা একদম খারাপ হয়ে গেছে। তারা কোথায় ঘর করবে, কোথায় বাড়ি করবে তার কোনো ঠিক নেই। এই অসহায় কষ্টে থাকা মানুষগুলোর যে টিউবওয়েল, সেই টিউবওয়েলটাও হতবাগা চোর এখান থেকে নিয়ে যায়। আসলে চোর জাত কত খারাপ, আমি এই ঘটনাটা শোনার পর আসলে বুঝতে পারলাম। মানে এই জন্য তো চোরকে ধরলে যেভাবে পিটায় ঠিকই আছে।
হয় এলা রাইতে এই রাত 10টার সময় আমি আত্মুখ দিয়ে গেছি।
হ্যাঁ,
আত্মুখ দিয়ে যাওয়ার পরে সকালে উঠে দিয়ে টিউবওয়েল নাই, খেরে টিউবওয়েল নাই।
আমরা থাকি এখানে এই জায়গায়, এখন টিউবওয়েল নাই, টিউবওয়েল খালি ওইখানে এই একটা টিউবওয়েল আছে, আর টিউবওয়েল নাই, এই ইয়ের ভিতরে আর টিউবওয়েল নেই।
দেখেন কত কষ্ট করে যে চাষি ওইখান থেকে পানি এনে তারপর গরুকে পানি খাওয়ায়।
হ্যাঁ, জায়গা পাই নাই এখনো। এখন এই যে খুঁজতে আছি, এখন এই চরে যদি কালে মানুষ যায় তারপরে যাবো।
জায়গা খুঁজতেছেন। দেখেন এই কাকারা প্রতিবেশীহীন এখানে বসবাস করছে। তার প্রতিবেশী যারা ছিল তাদের সাথে, যাদের সাথে বসবাস করেছে তারা এখান থেকে চলে গেছে, কিন্তু এই কাকা হচ্ছে এখনও জায়গা পায় নাই, এখনও খুঁজার পরেও জায়গা পায় নাই, যে জন্য এখানেই রয়ে গেছে। জায়গা খুঁজলে তার খুঁজে পেয়ে তারপর ইনশাল্লাহ যাবেন।
হ্যাঁ, জায়গা পাইলেই যাবো।
এই ভাঙা ইটের বাড়িগুলোর মাঝখানে দাঁড়িয়ে আমার মনে হয় আমি যেন কোনো এক যুদ্ধ বিধ্বস্ত অঞ্চলে দাঁড়িয়ে আছি। মানুষের কোলাহল নেই, শিশুদের হাসি নেই, শুধু ভাঙা দেওয়ালের ঠায় দাঁড়িয়ে থাকা আর নীরবতার মাঝে ভেসে আসে হারিয়ে যাওয়া জীবনের হাহাকার। নদী ভাঙনে এখানে শুধু জমি বা বাড়িঘর ভাঙেনি, ভেঙে দিয়েছে মানুষের স্বপ্ন, ভেঙে দিয়েছে একসময়ের সাজানো গোছানো একটি জনপদকে। যে দুই তিনটা বাড়িঘর দেখছেন, এনাদের হচ্ছে অন্য জায়গায় যে বাড়ি করবে, যে ভিটা করবে, অন্য জায়গায় জমি নেই, জমির ব্যবস্থা করতে পারেনি, যে জন্য এই বাড়িওয়ালাগুলো এখনও এখানেই পড়ে আছেন। দেখেন ছোট্ট একটি ঘর, একদম ভাঙাচুরা। এটাই বাংলাদেশের রুরাল বা রিমোট এরিয়ার মানুষের জীবনযাপন। এই যেটা হচ্ছে গোয়াল ঘর বা গরু ছাগল রাখার ঘর, সাথে এটাই রান্নাঘর। একদম জরাজীর্ণভাবে জীবনযাপন করছেন এই ধ্বংসস্তূপের মাঝখানেই। এনারা যে অন্য জায়গায় ঘর নেবে সেই জমির ব্যবস্থা এখনও হয়নি। মাত্র কয়েকটা ঘর, 4টা থেকে 5টা বাড়ি আছে এই যে খোর্দুর যে পুরাতন চর সেখানে। এই যে হচ্ছে ঘর, একদম অতি কষ্টে জরাজীর্ণ জীবন তাদের। এই যে একটা ঘর দেখতে পাচ্ছি, এই ঘরের আকৃতি একদমই ভিন্ন রকম। যে দুই চারটা বাড়ি আছে তার মধ্যে এটাও একটা বাড়ি, এটা একটা ঘর। দেখুন গরু আছে, চারদিকে বাউন্ডারি ওয়াল আছে শোলা দিয়ে, আর এখানেই রান্না বান্না চলছে চুলার মধ্যে, হয়তো সকালে রান্নাই হচ্ছে। মানে কি করো তুমি?
এই যে বেড়া হান্দি।
বেড়া ঠিক করো একাই নাকি?
না, আব্বু আছে করে।
তোমার আব্বু আছে। দেখেন এখানেই রান্না হচ্ছে, চাচি রান্না করছে, আর এই ছোট ভাই তার বাবার সাথে এই যে বেড়া বাঁধতে সহযোগিতা করছে।
কথা তো বললেন আপনার।
এখানে এই ঘরের সব কিছু স্তূপ করে রেখেছে। এই ঘরটিতে ট্রাঙ্গের মধ্যে সব কিছু রেখে দিয়েছে, কিন্তু এই যে এই বাড়িওয়ালা কোথায় যাবে সেই জমি এখনও নির্ধারিত হয়নি। এই যে দেখুন, আমি যেখান দিয়ে হাঁটছি এটাই ছিল একটা ঢেকি। ঢেকির যে মুখ, চাল যেখানে দেওয়া হয়, ধান যেখানে দেওয়া হয়, যে গুঁড়া করা হয়, সেই ঢেকির মুখটা ছিল এখানে। কিন্তু এখন সেটা অবহেলায় পড়ে আছে। আমি তো প্রথমে দেখি নাই যে এখানে একটা ঢেকি ছিল, এই যে এখানে ঘর ছিল, বাড়ি ছিল, কিন্তু কিচ্ছু নেই। বিশ্বাস করুন, এটা যে কতটা পরিমাণ উচ্চতা আমি এখান থেকে বুঝতেছি, এখান থেকে দেখতেছি, ক্যামেরায় হয়তো বোঝা যাবে না। ভয়ানক এর উচ্চতা। এত উঁচাতে এত শক্তপোক্ত করে ঘর করার পরেও নদীর হাত থেকে রেহাই পায়নি এই খোর্দুর চরও। আমাদের এই নদীগুলোর বৈশিষ্ট্য, শুকনা মৌসুমে শুকিয়ে যায় আর বর্ষা মৌসুমে নদী ভেঙে একদম শেষ করে দেয়। খোর্দ্দুর চরের পূর্ব পাশে আছি, দেখুন দ্বীপের মতো একটি জায়গায় বসে আছি। এটাও একটা আবাসন প্রকল্পের ঘর ছিল, এখানেও একটা পরিবার ছিল, একটা পরিবারের গল্প ছিল। কত স্বপ্ন, কত আশা নিয়ে এই যে আবাসন প্রকল্পের ঘরগুলোতে উঠেছিল এই চরের মানুষজন, কিন্তু এই নদী তাদেরকে বেশি দিন থাকতে দিল না। আমি নদীর মাঝ বরাবর আছি, এখানেও বাড়ি ছিল। এই যে ধ্বংসস্তূপ দেখে বুঝতেই পারছেন আপনারা, মনে হচ্ছে কোনো ইতিহাসের ধ্বংসস্তূপের মধ্যে আমি হাঁটছি। এই যে প্যান পড়ে আছে, এখানে বাড়িঘরের কত আসবাবপত্র পড়ে আছে। ওই দিকটাতেই দেখছি যে টিউবওয়েল ছিল, সেই টিউবওয়েলের যে পাইপ বোরিং সেটা দেখা যাচ্ছে, এখানেই বেঁধে রাখছে। দেখুন কতটা উঁচু এই নদীর তীর, কতটা নিষ্ঠুরভাবে খোর্দ্দুর চরের মানুষের সুখকে কেড়ে নিয়েছে এই ব্রহ্মপুত্র নদ। এমন দৃশ্য এই প্রথম দেখলাম আমি। এটা হচ্ছে একটা মাদ্রাসা, তাই না? একটা মাদ্রাসা। এই যে দেখেন, তুমি এই মাদ্রাসাতেই পড়ো?
জি।
আচ্ছা, এই মাদ্রাসা তো নদীর তীরে, আগে কোথায় ছিল এটা?
আগে ওই গ্রামে ছিল, নদী ভাঙ্গার কারণে।
এখানে নিয়ে আসছিল, পরবর্তীতে এখানেও ভাঙতেছে।
জি। বান আছিল একখান, বান হয়েছিল, তারপরে এখানে উঁচা জায়গা, এখানে মাছ নিয়ে এসে
হ্যাঁ হ্যাঁ, কিন্তু এখানে তো দেখলাম পিছনে সব ধ্বংস হয়ে গেছে,
এখন আমাদের মাসা ভিড়া কাটছে, এই যে গ্রামে ভিড়া কাটছে, ওই ভিড়া।
চলে যেতে হবে।
হ্যাঁ।
বন্ধুরা, এই ছিল খোর্দ্দুর বাঁশপাতার চরের মানুষের জীবন গল্প। এখান থেকে মানুষজন আশেপাশের বিভিন্ন চরে চলে গিয়েছে। অনেক মানুষ হয়তো এখনও জানে না আমাদের দেশীয় মানুষজন কতটা যাযাবর জীবনযাপন করে থাকেন। আজকে বিদায় নিচ্ছি, দেখা হবে পরবর্তী কোনো এক নতুন এপিসোডে। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।